তো বস, আমাদের মধ্যে বেশিরভাগ ছেলেই অনেক সময় একটা বিষয় নিয়ে খুব চিন্তায় থাকে যে আমার প্রিয় মানুষটি আমাকে ভালোবাসে কিনা। বস, কেন চিন্তা করছেন এত? আমি আছি তো, আমি বলে দিচ্ছি আপনাদের আপনার পছন্দের মেয়েটি আপনাকেও ভালোবাসে কিনা। দেখুন, যদি আপনার পছন্দের মানুষটি আপনার কাছাকাছি থাকে, আমি যদি আপনাদের প্রায় দেখা হয় এবং কথা হয়, তাহলে আপনি একটু ভালো করে লক্ষ্য করলে তার মধ্যে এমন কিছু আচরণ দেখতে পারবেন যেগুলো ইন্ডিকেট করে যে সেও আপনার প্রতি দুর্বল। তবে বস, একটু সাবধান, অনেক সময় এই আচরণগুলো আপনার মেয়ে বেস্ট ফ্রেন্ডের মধ্যে দেখতে পাবেন, তাই একটু ভেবে চিন্তা করবেন। তবে একটা বিষয় আপনার বেস্ট ফ্রেন্ড আর প্রেমিকাকে আলাদা করে, আর সেটা হলো আপনার বেস্ট ফ্রেন্ড আপনার প্রতি একটু বেশি ফ্র্যাঙ্ক হবে। তো যাই হোক, আর বেশি কথা বলে সময় নষ্ট না করে চলুন আজকের ভিডিওতে আপনাদের এমন আটটি আচরণ সম্পর্কে বলি যেগুলো আপনার পছন্দের মেয়েটির মধ্যে খুঁজে পেলে বুঝে নেবেন যে সেও গোপনে আপনাকে ভালোবাসে। তো ভিডিওটি শুরু করার আগে একটা কথা বলি আপনাদের, আমি কিন্তু প্রত্যেকের কমেন্ট দেখি, তাই যারা কমেন্ট করে বলছেন এই বিষয়ে ভিডিও চাই, ওই বিষয়ে ভিডিও চাই, তাদের একটু ধৈর্য ধরতে বলবো। দেখুন, একটু বোঝার চেষ্টা করুন, আমিও চাই রোজ ভিডিও বানানোর, কিন্তু একটা ভিডিও কমপ্লিট করতে আমার তিন দিন লেগে যায়, তার মধ্যে আমাকে অন্যান্য কাজ করতে হয়। আশা করি একটুখানি ধৈর্য আপনারা রাখবেন। তো বস, চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না, আর ভিডিওটি হেল্পফুল মনে হলে এটি লাইক ভিডিওতে অবশ্যই দেবেন। তো এক নম্বর, সে নিজের ঠোঁটের সঙ্গে খেলবে। একটি মেয়ে যখন আপনার সঙ্গে কথা বলবে তখন যদি সে তার ঠোঁট নিয়ে খেলা করে, যেমন ধরুন সে তার ঠোঁটগুলোকে কামড়াচ্ছে, তার জিভ ঠোঁটের উপর বারবার আসছে, তাহলে বুঝবেন সে আপনাকে কিস করতে চায়। এটা কিন্তু খুব বড় একটা লক্ষণ। দুই নম্বর, সে বারবার তার চুল স্পর্শ করবে। মেয়েরা যখন তার পছন্দের মানুষটির সঙ্গে থাকে তখন তারা প্রায় তাদের চুলগুলোকে স্পর্শ করে। আপনি একটু ভালো করে লক্ষ্য করলে দেখবেন আপনার মেয়েটি তার আঙ্গুল দিয়ে চুল পেঁচাবে, অথবা তার চুলে বেনি করবে, কিংবা তার চুলগুলো সামনে থাকলে ঘাড়ের উপর দিয়ে পেছনে ফেলে দেবে। তিন নম্বর, আপনার চোখে চোখ রাখবে। একটি মেয়ে যদি আপনার দিকে লাজুক কিংবা আত্মবিশ্বাসের সহিত তাকায় তাহলে বুঝে নেবেন সে আপনাকে পছন্দ করে, আর যদি সে আপনাকে পছন্দ না করে তাহলে সে আপনার সঙ্গে ডিপ আই কন্ট্যাক্ট এড়িয়ে চলবে। চার নম্বর, সে আপনার কাছাকাছি থাকবে। যদি সে আপনার সঙ্গে কথা বলার সময় আপনার কাছাকাছি থাকার চেষ্টা করে তাহলে বুঝবেন সে আপনার প্রতি আকৃষ্ট। বিপরীতভাবে সে যদি আপনার কাছাকাছি থাকা বা বলতে পারেন শারীরিক ঘনিষ্ঠতা এড়িয়ে চলে তাহলে বুঝে নেবেন সে আপনার সঙ্গে আনকমফোর্টেবল ফিল করে। পাঁচ নম্বর, সে আপনাকে স্পর্শ করার অজুহাত খুঁজবে। যদি একটি মেয়ে আপনার হাতে তার আঙ্গুলের ছোঁয়া দেয় অথবা আপনার বুকে বা কাঁধ হাত দিয়ে স্পর্শ করে তাহলে এটি কিন্তু একটি সম্ভাব্য লক্ষণ যে সে আপনার প্রতি আকৃষ্ট। ছয় নম্বর, সে আপনার মুভমেন্টস কপি করছে। আপনার অঙ্গভঙ্গি, চলাফেরা, আপনার পছন্দ অপছন্দ কপি করাটাও কিন্তু অ্যাট্রাকশনের মধ্যে পড়ে, আর এই কপি করাটা ইন্ডিকেট করে যে সে আপনার সঙ্গে একটি কানেকশন ফিল করে। সাত নম্বর, সে কথা বলার সময় আপনার দিকে ঝুঁকে পড়ে। কথা বলার সময় ঘনিষ্ঠভাবে ঝুঁকে পড়া বোঝায় যে আপনি যা বলছেন তা শুনতে সে আগ্রহী এবং সে আপনার আরও কাছাকাছি হতে চায়। এই আচরণ কিন্তু ইন্ডিকেট করে যে সে আপনার প্রতি দুর্বল।
আট নম্বর, সে আপনার জোক শুনে হাসবে। যদিও আপনার কৌতুকগুলি অতটা মজার নয়, তবুও সে যদি মজা পায় বা হাসে তাহলে বুঝে নেবেন সে আপনাকে বোঝানোর চেষ্টা করছে আপনার সঙ্গ সে কতটা এনজয় করে, অথবা বলতে পারেন সে আপনার সঙ্গে একটি positive পরিবেশ তৈরি করতে চায়। তো বস, এই আটটি লক্ষণ যদি আপনার পছন্দের মেয়েটির মধ্যে খুঁজে পান তাহলে আর চিন্তা করার কোনো দরকার নেই, সে আপনাকে অবশ্যই ভালোবাসে। তাই আর একদমই দেরি করবেন না, খুব শীঘ্রই তাকে প্রপোজ করে ফেলুন। তো আজকের এই ভিডিও থেকে যদি আপনি কোনো রকম হেল্প পেয়ে থাকেন তাহলে ভিডিওতে কিন্তু অবশ্যই একটি সুন্দর কমেন্ট করে যাবেন। আর ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। ভালো থাকবেন সবাই।